আসসালামু আলাইকুম। ঢাকায় আইছিলাম সাতক্ষীরা শ্যামনগর থেকে, 15-20 হাজার টাকা নিয়ে আইছিলাম খেলা দেখবো বলে, কিন্তু নিয়ম চেঞ্জ করে দিছে। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে খাবার, সারাদিন খাইনি কিছু, এইগুলো কিনছি খুব কষ্ট করে 70-80 টাকা দিয়ে। ভালো মন্দ খাবো বলে আসলাম, সব টাকা শেষ দালালদের কাছে। টিকিট আগে সরাসরি কিনতে পাওয়া যেত, এখন সেই সিস্টেম নাই, অনলাইনের মাধ্যমে দিছে। এখন অনলাইনের মাধ্যমে দালালরা সব টিকিট কিনে নিচ্ছে। এগুলো সব বিসিবি, আমার মনে হয় এগুলো বিসিবি ওদের সাথে জড়িত, গরিব মানুষের বাস দেওয়ার জন্য। এখন টিকিট কিনতে গিয়ে 400 টাকার টিকিট 1200-1500 টাকা দিয়ে কিনতে হবে, 1500 টাকার টিকিট 5000 টাকা দিয়ে কিনতে হবে। মানে এই টাকা পাবো কোথায় বলেন? সারাদিন কিছু খাই নাই, সারাটা দিন কিচ্ছু খাই নাই, এইগুলো আছে, খুব কষ্ট করে নিয়ে আসি। সারাদিন কিছু খাই নাই, খাইলে যদি টাকা না থাকতো, এই জন্য রাত্রে খাইছি, খাবো রাত্রে খেয়ে যেন সারা রাত ঘুমাতে পারি, এই জন্য সারা রাত সারাদিন কিছু খাই না, টাকা ছিল না। এখন বিসিবি এই নিয়ম কবে চেঞ্জ করবে? এই নিয়ম না চেঞ্জ করলে তো আমরা কেউ খেলা দেখতে পারবো না।